Sandip তার সত্যের জয়ী হলো, সত্যের পথে হাঁটছে। আর আমরাও যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলাম, সন্দীপ তার পাশে থেকে লড়াই করে যাচ্ছিলাম ভিডিও করে। সত্যি আজ এই দিনটা আসবে অনেক আগে থেকেই ভেবে বসেছিলাম, একদিন না একদিন প্রমাণ সহ বেরিয়ে যাবে, একদম আমাদের চোখের সামনে চলে আসবে। হ্যাঁ, এটাই সত্য, যেটা নিয়ে ভিডিও করতাম, এতদিন করে এসেছি, সেটাই আজকে প্রমাণিত হলো যে গামলা ফোকলার সাথে কিন্তু গিয়েছে। অবশ্যই বাসের মধ্যে যে ভিডিও ক্লিপিংটা দেখেছো তোমরা এতক্ষণে সবাই দেখে নিয়েছো, ইপসিতাদের কন্ট্রোভার্সি চ্যানেলে অবশ্যই তোমরা দেখে নিয়েছো ভিডিওটা। আর এতক্ষণে হইচই পড়ে গেছে, হয় হয় করছে, সবার দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে, তাই না? সবার দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। এবার যারা এই ছোট্ট বুনুটাকে, সোনা বুনুটাকে ভালোবাসতে অনেক অনেক কমেন্ট করতে, তাই না, যে তোমরা তুমি কারো কথায় কান দিও না, সব বকে যাচ্ছে বকেই যাক, তুমি তোমার দিকে এগিয়ে যাও, তাই না? সবাই জানতো এই বুনুটা অনেক ভালো, অনেক ভালো। এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমনিই বক বক করে ভিডিও করে, মিথ্যে মিথ্যে কথা বলে ভিউজের জন্য, তাই না? এতদিন সবাই এটাই ভেবে কমেন্টগুলো করতো। এবার তাদেরকে বলি, এবার তাদেরকে বলি, এবার তাদের কি হবে, এবার কি বলবে এই গামলাকে, তারা কি বলবে? সপাটে জুতোর বাড়ি দেবে না? যাই হোক, জুতো খুন্তি ঝাঁটা যা পাবে সেটা নিয়ে বাড়িটা যেন গামলার মুখে পড়ে, গালে পড়ে, এটাই বলবো। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে বলা হয়েছে যে এদের খেয়ে দেয়ে কাজ নেই, পেছনে পড়ে আছে, মিথ্যে মিথ্যে কথা বলে, কোনো প্রমাণ আছে? আজকে সেই প্রমাণ কিন্তু বেরিয়ে গেল যে আমরা এতদিন যে ভিডিও করে এসেছি, যে কথাগুলো বলে এসেছি, কিন্তু আজকে ভিডিও ক্লিপিং সহ বেরিয়ে গেল, ভিডিও সহ প্রমাণ বেরিয়ে গেল যে করেছে। সত্যি তাকে কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। এই ভিডিওটা কিন্তু আমাদের ইপসিতাদির কাছেই পৌঁছেছে ফার্স্ট। অবশ্যই ইপসিতাদি কিন্তু অনেক কিছু অনেক কিছু বের করে দেই, অনেক কিছু। ফোকলা যে কবিতা চোর সেটাও তো বের করেছে। আজকে যে এই যে ভিডিও ক্লিপিং আসবেই সেটা কিন্তু আজকে প্রমাণ হয়েই গেল। ইপসিতাদির কাছে তোমরা সবাই দেখেই নিয়েছো। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সরি বন্ধুরা, কালকে ভিডিও দিতে পারিনি একটু ব্যস্ততার কারণেই, ফ্যামিলি প্রবলেমের জন্যই। চলো, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের জন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ফুল ওয়াচ করো আর তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। হ্যাঁ বন্ধুরা, ইপসিতাতে সত্যি কীভাবে যে লড়ছে, আবার যে দিদিরা আছে, আন্টিরা আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই কিন্তু সন্দীপ তার হয়ে লড়ছে। আজকে কিন্তু তাদের জয় হলো, সন্দীপ তার সত্যের জয় হলো আজকে সত্যি।
জয়ী হলো তো বলতেই হবে। আর আমাদের দিলগুলো সবার গার্ডেন গার্ডেন, তাই না? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবার যারা টিনুর হয়ে লড়ছে, গামলার হয়ে সরি গামলার হয়ে লড়ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, তাদের মুখে সপারে কি জুতোর বাড়ি পড়লো না? জুতোর বাড়ি পড়লো না? এবার তারা কি বলবে? ভিডিও করতে বসুক না, দেখি কি বলবে। কালকে ভিডিও দিতে পারিনি, খুবই দুঃখিত, তাই জন্য আজকে ভাবলাম যে এই ভিডিওটা না দিলেই না, এত বড় একটা নিউজ। আর দেখো ভিডিওগুলো গামলা যখন করতো বাসের মধ্যে ডান্স করতে করতে ঠাম্মি কিন্তু সেই যে শর্টসগুলো দিচ্ছিল ঠাম্মিকে নিয়ে, কিন্তু এপাশ দেখাচ্ছে তো ওপাশ দেখাচ্ছে না। ঠাম্মিকে নিয়ে দুজনে ভিডিও করছে, কিন্তু ওর যে তিনটে সিট পরপর সোনাইকে বলেছিল যে বসেছে, কিন্তু ওই পাশটা দেখাচ্ছিল না। কিন্তু ফোকলা তো ছিলই, আগে তো বলেইছি না ফোকলা কিন্তু আছে। আবার এর আগের দিন যে ভিডিও দিয়েছে, ও তো কালকেও আজকেও ভিডিও পোস্ট করতে পারে না, যে তার আগের দিন যে ভিডিওটা দিয়েছে সেখানে কিন্তু ভিডিওর একদম এন্ড মুহূর্তে যেখানে এন্ড করছে সেখানে কিন্তু ফোকলা হুট করেই রুমে ঢুকে গেছে। এই যে জামাটা একদম শার্টের হাত আর কোনোটা পুরো দেখাচ্ছিল, সেখানে কিন্তু ভিডিও সহ পুরো প্রমাণ দিয়েছে ফোকলা গামলা যে ফোকলা ওর সাথেই আছে, সবচেয়ে বড় প্রমাণ দিয়েছে। আবার অনেক কিছু ভিডিওর মাধ্যমে আমরা অনেক কিছু প্রমাণ পেয়েছি। আবার যে কমিউনিটি পোস্টগুলো দিচ্ছে ওগুলো কিন্তু গামলাই দিচ্ছে, এ সরি ফোকলা লিখছে, ফোকলা লিখছে। গামলার লেখা ফোকলার লেখা অনেকটাই তফাৎ, অনেকটাই পার্থক্য। ও যে শব্দগুলো লিখে আর এই যে ফোকলা লিখে পুরোটাই আলাদা। অনেকে রিপ্লাই দেয় কমেন্টের, কিন্তু ওইটা করছে কি ফোকলা। এই যে ডান্স করছিল বাসে, আমরা তো ভাবছিলাম না যে ভিডিওটা কে করছে, ঠাম্মি ডান্স করছে, গামলা ডান্স করছে, বৌদি মা সবাই ডান্স করছে, সোনাই ডান্স করছে, সেখানে ভিডিওটা করে দিচ্ছে কে? আজকে সবার প্রশ্ন একদম মনে তো ছিল, এই অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেলাম যে ফোকলা ভিডিওটা করে দিচ্ছে। আজকে দেখো যে দিয়েছে ভিডিওটা, গামলা বুঝতেই পারেনি যে ওর এইভাবে ফাঁস করবে ভিডিও। আর কতটা মিথ্যেবাদী, মুখ খুললেই মিথ্যে কথা, মুখ খুললেই মিথ্যে কথা। ওই যে তিনটের সময় বললো না, সাড়ে তিনটের সময় পুজো দিতে যাবো, শোনায়ও যাবে না, অনেক লোক যাচ্ছে, কিন্তু নো বন্ধুরা, কিন্তু ওদের সাথে কিন্তু ফোকলা গিয়েছিল, তাই এত সাহস। নাহলে গামলার কিন্তু অত সাহস নেই যে বাইরে চলে যাবে একাই। সব মিথ্যের পর মিথ্যে, কিন্তু ওপরওয়ালা তো দেখছে, তাই না? কে খারাপ কাজ করছে, কে ভালো কাজ করছে, এর শেষটা এবার হবেই। সেই কারণে দেখো ওপরওয়ালা এমনই একটা ভিডিও ক্লিপিং বেরিয়ে আসলো যেখানে গামলা আর ফোকলাকে আমরা দেখতে পেলাম দুজনেই। ফোকলা ছিল জানালার সাইডে তিনটে সিট, কিন্তু ঠাম্মিও তো ডান্স করছে, সবাই ডান্স করছে, এখানে গামলা ডান্স করছে।
সবাই ড্যান্স করছে, যার কারণে ফোকলা কিন্তু ওই সাইডে ছিল আর গামলাও কিন্তু দাঁড়িয়েছিল দেখলাম, তাই না? আমি ভিডিও ক্লিপিং ইউজ করতে চাই না, তোমরা দেখেই নিয়েছো। আর আমার যে চ্যানেলে অবস্থা, আমি আর ভিডিও ক্লিপিং বলো কোনো ফুটেজ আমি কোনো ব্যবহার করব না আমার চ্যানেলে। একবার তো আমার চ্যানেলটার অনেক ক্ষতি হয়ে গেছে, যে চ্যানেলের অবস্থা শোচনীয় অবস্থা হয়ে গেছে, চ্যানেলটা কি করে ঠিক করা যায় সেটাই চেষ্টায় আছি, যার কারণে আমি কোনো ভিডিও ক্লিপিং নিচ্ছি না বন্ধুরা। হ্যাঁ, তোমরা ভিডিও ক্লিপিং তো দেখেই নিয়েছো, আমিও দেখেছি, ভালো করে দেখো। আর যা এই দিদিদের বলি, কন্ট্রোভার্সি দিদিদের বলি, যারা গামলাকে নিয়ে ভিডিও করছে, এবার তোমরা ভালো করে চশমা, চারটা চশমা দিয়ে দেখো, চারটা চোখে দেখো যে ফোকলা গামলা দুজনে কিভাবে রয়েছে বাসের মধ্যে। আমরা তো আগেই বলেছি না, ফোকলা গিয়েছে, ওর হাব ভাব, ওর কথাবার্তা, ও কিন্তু হোটেলের আলাদা রুম নিয়েছে, দুজনে আলাদা রুমে থাকছে, আগেই বলেছি। এগুলো কিন্তু মিথ্যে নয়, আজকে সত্য প্রমাণিত করতে পারলাম আমরা। যে কথাগুলো বলে ভিডিও করতাম, মিথ্যে কথা বলে ভিডিও করতাম না, আজকে সত্য প্রমাণিত করতে পারলাম। আগেই বলেছিলাম ফোকলা গামলা ওরা কিন্তু হোটেল রুম আলাদা নিয়েছে, আর একটা রুমে বৌদিমা এবং ঠাম্মি থাকছে, আগেই জানিয়েছি, তাই না? আজকে এই মা দেখো, এই মা যে বলেছে না, পাঁচটা বছর আমি অত্যাচারিত হয়েছি। কাকে অত্যাচার বলে, স্বামীর অত্যাচার অবশ্যই দেখবে, ভালো করে দেখতে হবে। যে ক্রাইম পেট্রোল দেখায় তো, আমরা তো দেখি তো ক্রাইম পেট্রোলগুলো, সেখানে বুঝতে পারা যায়, জানতে পারি, বুঝতে পারি কাকে বলে অত্যাচার স্বামী, তাই না? আর এই গামলা নাকি পাঁচটা বছর ধরে অত্যাচার হয়ে ভিডিও করত, সংসার করত, তারপরে আর সহ্য করতে পারলো না, যখন শেষ করে দিতে চাইলো প্রাণে, সে তখন কিন্তু ওই বাড়ি ছেড়ে বেরিয়ে আসলো, তাই না? এটাই কি সত্য গামলা? এটাই কি সত্য? নো বন্ধুরা, গামলা কিন্তু দুই দিকেই দুই নৌকোয় পা দিয়ে চলতে চেয়েছিল, দুই দিকে ব্যালেন্স রেখে চলতে চেয়েছিল। এদিকে সন্দীপ তার ঘর করবে, ওদিকে ফোকলার সাথে চ্যাটিং চুটিং করে একদম উলঙ্গ হয়ে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মধ্যে থাকবে ফোকলার সাথে, আর এদিকে সন্দীপ দাকেও রাখবে। এটাই ভেবেছিল, ওর মাথায় এটাই ছিল। কিন্তু ও ভেবেছিল একেও হাতে রাখবো, ওকেও হাতে রাখবো, সেই কারণে কিন্তু চলছিল তাদের ফোনের মধ্যে চ্যাটিং চ্যাটিং চলছিল। কিন্তু যখন সন্দীপ তার হাতে ধরে ধরা পড়ে গেল, আর কিছু করার আছে? একদিন না একদিন তো এইসব যে কুকর্ম করবে, ওপরওয়ালা তো দেখছে একটা ভালো ছেলেকে ঠকানো হচ্ছে, তার তো চোখে পড়বেই না, একদিন না একদিন সে তো ধরা খাবেই।
ওপরওয়ালা তো দেখছে কে ভালো ছেলে কে খারাপ মেয়ে, অবশ্যই দেখতে পাচ্ছে একজন ভালো ছেলেকে ঠকানো হচ্ছে। তাহলে সেই কারণে দেখো ওপরওয়ালা ঠিক ধরিয়ে দিল, সন্দীপটা কিন্তু দেখতে পেয়ে গেল। তাহলে সেই কারণে সেই তখন আর কি করবে, আর লুকিয়ে রাখতে পারলো না। এইদিকের কাণ্ড ওদিকের কাণ্ডকীর্তি সব কিছু এবার জেনে গেল, তাই না? সন্দীপদা এবার কি করবে, এবার একটা মিথ্যে কথা বলে তো সন্দীপদার উপর আরোপ লাগিয়ে, সন্দীপদার ফ্যামিলির ওপর আরোপ লাগিয়ে কি করবে, এবার তো ওই বাড়ি ছেড়ে, একে তো ধরতে গেলে ওই বাড়ি ছেড়ে সংসার ছেড়ে বেরোতেই হবে, তাই না? এতটাই পরকীয়া আসক্ত যে আড়াই বছরের সন্তানকে ছেড়ে চলে আসলো অন্ধকার রাতের মধ্যে। বাচ্চা বসে আছে সোফার মধ্যে, বাচ্চাটাকে একবার ভাবলো না যে আমার বাচ্চা এটা, আমার নিজের সন্তান, পেটের সন্তান, একে ছাড়া আমি যাবো না, যাই করি না কেন। মেন্ডির মধ্যে অনেক পার্থক্য, মেন্ডি কিন্তু যতই যাই করুক না কেন নিজের সন্তানকে নিজের সন্তানের মতোই ভালোবাসে, মা মাই হয়, তাই না? সেই রকম। কিন্তু এই মেয়ে যে কি বলবো, মা নামে কলঙ্ক। আরেকজন দেখো, এই যে তানিশদার কথা বলো, মিতুদির যে এখন আজকে কালকে লাইভটা দেখলাম, আজকে লাইভটা দেখলাম, সেখানে যে একটা মা কি কথাগুলো বলল, এই দুটো মায়ের মধ্যে কত পার্থক্য, একটা বাচ্চার জন্য কত লড়াই করছে দেখেছো? স্বামী স্ত্রীর মধ্যে কি হচ্ছে না হচ্ছে ওয়াইটির মধ্যে কিন্তু জানাতে চাই না, ভেতর ভেতরেই রাখতে চাই। একেই বলে মা। সন্তানের জন্য কত কিছু বললো আজকে, সত্যি শুনে খুব ভালো লাগলো। এই দুজন কিন্তু ব্লগার, তাই না? এই দুজন ব্লগারের মধ্যে কত পার্থক্য দেখো, দুজনে কিন্তু মা, কিন্তু দুই রকম। একজন মায়ের কোনো নারীর টান না কোনো ভালোবাসা সন্তানের জন্য কিচ্ছু নেই, শুধু আছে পরকীয়ায় আসক্ত। নিজের প্রেমিককে কি করে ভালো রাখবো, ওর সাথে সময় কাটাবো, কিভাবে ওর পেছনে থাকবো, কিভাবে খরচ করব, কি কিনবো, এই খাবো ওই খাবো, এই করেই চলছে, কোথায় ঘুরবো, তাই না? আজকে আমাদের মনে অনেক প্রশ্ন জেগেছিল যে হ্যাঁ, গামলার সাথে যে সম্পর্ক জুড়েছিল ফোকলার, আমরা কিন্তু আগেই জানতাম সত্য, তাই সেই নিয়ে ভিডিও করে গেছি দিনের পর দিন। আজকে সেটা প্রমাণিত হয়ে গেল, ভিডিও সহ প্রমাণিত হয়ে গেল যে ফোকলা গামলাকে বিয়ে করেছে। দেখো ওর সাথে সংসার করছে, শ্বশুর বাড়ি যাচ্ছে, এখানেও থাকছে, মায়ের বাড়িতেও, দুইজনেই। আজকে ভিডিও ক্লিপিং সহ প্রমাণ করে দিল। আর কি যে দিদিরা কন্ট্রোভার্সি দিদিরা গামলার হয়ে ভিডিও করছো, আমাদের দিদিদেরকে, কন্ট্রোভার্সি দিদিদেরকে যারা সন্দীপদাকে নিয়ে ভিডিও করছিল তাদেরকে তো অনেক কিছু কথা শুনতে হয়েছে। এবার তাদের মুখে এবার কি সোপাটে জুতোর বাড়ি পড়লো না? এতদিন টিনাকে নিয়ে সাপোর্ট করে এসেছে, সরি গামলাকে নিয়ে সাপোর্ট করে ভিডিও করে গেছে, আমাদেরকে গালিগালাজ করেছে, তাই না? অনেক কিছু কথা শুনতে হয়েছে। ওপরওয়ালা সব কিছুই, সব কিছু ওপরওয়ালাই করেছে যে এটা শেষ এবার হতেই হবে। এই মেয়েটার অনেক বার বেড়েছে, তাই জন্য শেষ হতেই হবে। এতটাই নোংরামি, নোংরামির সীমা ছাড়িয়ে ফেলেছে, ছাড়িয়ে ফেলেছে। সেই জন্য কিন্তু দেখিয়ে দিল ওপরওয়ালা, দেখো তোমাদেরও চোখগুলো খুলে দিল। যে দিদিরা গামলাকে নিয়ে ভিডিও করতে, গামলার সাপোর্টে, তাদের চোখগুলো খুলে দিল। আবার দেখো ভিডিও ক্লিপিংটা, তোমরা তবেই বুঝতে পারবে কে ঠিক কে ভুল। চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এবার ভিডিওটা এন্ড করতে হবে। তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। তো তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও। সবাইকে টাটা।